Hello everyone, welcome to Pixel World. Pixel ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব এখনই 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 ফেসবুকে এসে পিক্সেল ওয়ার্ল্ডে লাইক ফলো এবং পিক্সবেলায় লাইক ফলো দিবেন। যারা যারা আমার লাইভটাকে আগে দেখেছেন তাদের জন্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যারা যারা ইউনিক কিছু কালেকশন চাচ্ছেন বা ইউনিক কিছু ড্রেস মেক করতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আমি এখনো যদিও ওরকম কোনো ভেন্ডর পাইনি, তারপরও যদি ভালো ভেন্ডর হয় অবশ্যই আমরা আগাবো, কারণ হচ্ছে ইউনিক ডিজাইন, ইউনিক সবকিছু সবাই পছন্দ করে। সো পছন্দের জিনিসটাকে আমরা অবশ্যই চেষ্টা করব আরো বেশিভাবে আপনাদের কাছে তুলে ধরার জন্য। আচ্ছা, আজকে আমি হচ্ছে যে এখন আবার নতুন করে জিবাটা রিপিট করব, কারণ জিবাটা এর আগের যে লাইভটাতে ছিল ওই লাইভটা কেটে দেওয়া হয়েছে, তো ওইটা আর আবার দেখাবো। আর হচ্ছে যে কাটওয়ার্কের ড্রেস দেখাবো। হ্যাঁ, যারা যারা এই ড্রেসটা সম্পর্কে চেনেন বা জানেন তাদেরকে আবার এটা দেখিয়ে দেব কাটওয়ার্কের এটা। যারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য। প্লিজ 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 একটু বেশি করে শেয়ার করে দেবেন। ফার্স্টে ক্যাটালগটা দেখাচ্ছি। হ্যাঁ, ক্যাটালগটা খুব দারুণ কাটওয়ার্কের। এটা অনেক ব্র্যান্ডেড একটা শপে পাবেন। আমরা তো আর ব্র্যান্ড না, আমরা খুবই সিম্পল মানুষ, তো যার কারণে আমরা ওদের থেকে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব এবং 100% আপনাদেরকে বেস্ট জিনিসটা দেওয়ারই চেষ্টা করব। যাই হোক, এটা হচ্ছে শিফন ওড়নাটা, এটা প্যান্ট পিসটা। যারা এই গরমে অস্থির হয়ে পার্টি ড্রেস পরবো কিভাবে, সেকেন্ড ড্রেস তো লাগবে চিন্তা করছেন, তারা এই ড্রেসটা অবশ্যই নিয়ে নেবেন। হ্যাঁ, কারণ এই হচ্ছে ড্রেসটা। আচ্ছা, এটার কালার কিন্তু আসবে। হ্যাঁ, এটার কালার এবার ঈদে এটা থাকছে, সো এটার কালার নেক্সট উইকে আরো আসবে। এটার এই কালার আছে, আরেকটা হচ্ছে গ্রিন কালার আছে, লাইট বটল গ্রিন যেটা, ওটা আছে, এবং অরেঞ্জিশ কালার মানে বাঙ্গি কালার যেটা, ওটাও আছে। সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। কিন্তু এটার একটা জিনিস কি, এগুলো হচ্ছে অরিজিনালটা, এই অরিজিনালটার একটাই মানে ইয়ে থাকবে যে কখনোই আপনার যে মানে বোরিং এর কাজগুলি, এটার যে বোরিং এর কাজটা আমি এটা আরো ডিসক্রাইব করে বুঝাই দেব। আগে এটা বুঝিয়ে দিই যে বোরিং এর কাজগুলি প্রতিটা কালারের সাথে ডিজাইনের সাথে প্যাটার্ন চেঞ্জ হবে।
কারণ এগুলি সব সেম আসে না, যেটার সাথে যে প্যাটার্নটা আসে আমাদেরকে ওই প্যাটার্নটাই সার্কুলেট করতে হয়। হ্যাঁ, তো যার কারণে এগুলি কিন্তু সেম প্যাটার্ন আসে না। এই হচ্ছে হাতার কাজটা, খুবই দারুণ, খুবই দারুণ। এবার ইউনিক কিছু নিতে চাইলে অবশ্যই অবশ্যই পিক্সেল ওয়ার্ল্ডকে লাইক ফলো দিতে হবে। আবারও বলছি, আমার যারা ভেন্ডাররা আছে, প্লিজ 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 কেউ যদি আমার লাইভটা দেখেন তাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, কেউ যদি আমার ছবি নিয়ে এসে আপনাদের কাছে আমার কোনো প্রোডাক্ট চায়, প্লিজ দয়া করে দিবেন না। আর যদি আপনারা মনে করেন যে না আমাকে মানে সেল করতেই হবে, ফাইন, আপনারা সেল করবেন, দয়া করে তার একটা ছবি বা কোনো কিছু আমাকে সেন্ড করে দিবেন। আর কিছু কিছু মানুষদের অভ্যাসই হচ্ছে চোট্টামি করা, আজীবন চোট্টামি করছে, এখনো চোট্টামি করে যাচ্ছে। এই হচ্ছে গলাটা, হ্যাঁ গলাটা খুব দারুণ। এটা হচ্ছে বোতাম, এটা বোতামের নেক পোর্শনে এরকম বোতামের কাজ আছে, ছিটা ছিটা কাজ আছে সাথে। নিচে তো অবশ্যই অনেক বড় বড় বোরিং এর কাজ আছে। সো আর এটা হচ্ছে কি, এটা কিন্তু ইনার অ্যাডজাস্ট করা, এটা কোনো আলাদা ইনার লাগবে না। এটার উপর সাইডের এই যে এই জায়গাটুকুতে কোনো ইনার লাগবে না। অনেক জায়গা থাকে কি অনেক ড্রেসে যেগুলার ইনার লাগে সেগুলো আমরা নিজের থেকে ইনার দিয়ে দিই, পাকিস্তানি কোনোটাই ইনার আসে না। এই হচ্ছে ড্রেসটা। ওরা দেখা যায় কি শর্ট করে ইনার পরে, ওরা কখনোই ইনার দেয় না ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে এইভাবে রাখলে বোঝা যাচ্ছে যে বোরিংটা কিরকম। হ্যাঁ, দারুণ একটা বোরিং, অসম্ভব সুন্দর। ওড়নাটাতে চলে যাচ্ছে। আচ্ছা, এটা ব্যাক সাইডে কোনো কাজ নাই, এটার ব্যাক সাইডটা এক কালার। কালকে যে লাইভটা হবে 3টা কি 4টার দিকে যে লাইভটা হবে, কালকের লাইভটা অনেক লম্বা হবে। কালকে যা যা কালেকশন আছে একবারে সবগুলি দেখিয়ে দিব। এই হচ্ছে ব্যাক সাইডটা। হ্যাঁ, এটা কিন্তু এটা ফ্রন্ট সাইড না, এটা ব্যাক সাইডটা। এটা প্যান্ট পিস আছে এক কালারের। আমি একটু পরে এটার ওড়নাটা দেখিয়ে প্যান্ট পিসটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ওড়নাটা পুরাই পিওরের মধ্যে, হ্যাঁ পুরাই পিওরের মধ্যে। পিক্সেলের জন্য অবশ্যই অনেক বেশি ভালোবাসা দিবেন, দোয়া করবেন যেন পিক্সেল এক সময় নিজস্ব প্রোডাকশনে যেতে পারে এবং অনেক উপরে উঠতে পারে ইনশাল্লাহ। আর এ হচ্ছে প্যান্ট পিসটা, প্যান্ট পিসটা। এর মধ্যে একদিন মানে আমার এই ড্রেসটা দেখে একজন মনে করছে যে এটা মনে হয় কোনো একজন এক্সিস্টিং কোম্পানির আর কি ড্রেস, বাট এটা কোনো এক্সিস্টিং কোম্পানির ড্রেস না, এটা হচ্ছে প্রভা রহমানের মেড। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর। গলাটা আমি ইচ্ছা করে এই সাইড দিয়ে ধরছি যেন গলাটা ওড়না দিয়ে ঢাকা না পড়ে। এই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। ড্রেসটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। যারা যারা চিন্তা করছেন সামার টাইম তো কিভাবে কি করব, তাদের জন্য এই ড্রেসগুলি। আচ্ছা, আজকে রাত্রে কারিজমার লাইভটা দেখায় দেবো। হ্যাঁ, যারা যারা এখনো চিন্তা করছেন যে আমি ইউনিক কোনো ব্যাগ চাচ্ছি, কিভাবে কি করব, তাদের জন্য বলছি এখনই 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 পিক্সেলে যাবেন, পিক্সওয়ালায় যাবেন, যে লাইক ফলো করবেন এবং দেখবেন কত সুন্দর সুন্দর সব কালেকশন আপনাদের জন্য অপেক্ষা করছে। সো আর দেরি কেন, এখনই লাইক দিবেন, ফলো করবেন আর দারুণ সব কালেকশন নিজের করে নেবেন। এটা হচ্ছে প্যান্ট পিসটা, এটা হচ্ছে ওড়নাটা। যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। ফেসবুকে চলে আসবেন, লাইক ফলো দিবেন এবং পিক্সেল ওয়ার্ল্ডে এসে আপনারা অবশ্যই অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটার বোরিং পাশটাও যেন প্রপারলি বোঝা যায় এই জন্য আমি ভাঁজের মধ্যে দেখাচ্ছি, ভাঁজ খুলেও দেখানো হবে। এটার ফ্লাওয়ার প্রিন্টটা অনেক দারুণ। হ্যাঁ, এগুলোর ফ্লাওয়ার প্রিন্টগুলি অনেক দারুণ। যারা কপি ভার্সন আনছেন আমাকে আমার ছবি দেখায় বা আমি যেখান থেকে আনছি তাদেরকে আসলে বালতিকে বালতি সমবেত না, কারণ আপনাদের সারা জীবন চলে গেছে আমার পিছে লেগে। এখন মানে আর কত হয় ছাইরা দেন না আমাকে বাঁচতে দেন। এই হচ্ছে ড্রেসটা।
ড্রেসটা খুবই দারুণ। যারা একটু সফট টাইপের সফট ড্রেস পছন্দ করেন সামার টাইম, তাদের জন্য এই ড্রেসগুলি। আচ্ছা, এটার ওড়নাটা খুব দারুণ। হ্যাঁ, এবার তো এইসব কাজের ওয়ার্ক মানে ড্রেসগুলি বেশি ভাইরাল আর কি। আচ্ছা, রাতে রাতে কারিজমা দেখাবো না পার্টি ড্রেস দেখাবো? আচ্ছা, রাতে পার্টি ড্রেসও দেখাবো যদি সময় হয়, তাহলে কারিজমাও দেখায় দিব, আর না হলে কারিজমা কালকে দেখাবো। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটার ওড়নাটা খুব দারুণ, দামান পাশটা দারুণ। ওড়নার এই কাজটা যেরকম, দামান পোর্শনটাও কিন্তু এরকমই হবে। আচ্ছা, এখানে কিন্তু আবার ছিটা ছিটা কাজ আছে, এটা আমার দেখানো হয়নি, এজন্য আমি আবার দেখাই দিচ্ছি। ফ্লাওয়ার গুলি খুব সুন্দর, দারুণ কিছু ফ্লাওয়ার। এই হচ্ছে ফ্লাওয়ার গুলি। এই হচ্ছে দামান পোর্শনের কাজটা। দামান পোর্শনের কাজটা খুবই সুন্দর। চাইলে আপনারা, আমি এই যে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, এইটুকু আপনারা নেক পোর্শনে দেবেন এখানে, আর বাকিটুকু এখান থেকে একটা ফ্লাওয়ার সুন্দর করে কাটওয়ার্ক করে হাতের মাঝে দিতে পারবেন, আরেকটা ফ্লাওয়ার এখান থেকে কাটওয়ার্ক করে এই সাইডে দিতে পারবেন। আসলে এটা আপনার চয়েসের উপর, আপনি কিভাবে ড্রেসটা মেক করছেন it's up to you. আপনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করছেন it's up to you. আপনি যদি নিজেকে ছেঁচড়া প্রমাণ করেন ছেঁচড়াই হবেন, আর যদি আপনি নিজেকে স্মার্ট ভাবে প্রেজেন্ট করেন আপনি স্মার্টই হবেন, তাই না? It's up to you. আজকে কিছু মানুষদের উপরে খুব মেজাজ খারাপ হয়ে আছে, খুব বেশি। সারাটা জীবন আমাকে জ্বালাইলো, আর কত জ্বালাবে? মানুষের জ্বালানোর একটা সীমা থাকে, ছাড়েও না বাঁচিও না। আমার অবস্থা ছাড়া দেমা কাইন্দা বাঁচি। আসলে কি রিলেশনশিপ জিনিসটা এতটাও তিক্ততা তৈরি করা উচিত না যে আপনারা আপনাদের শায়েস্তার চিন্তায় মানুষের লাইফটা হেল্প করে ফেলেন। এমন না যে আমাকে কোনো ফিনান্সিয়ালি কোনো হেল্প দিতেছে, 5 টাকা কেউ হেল্প করে না, কিন্তু মানুষের কথা আর এমন মনে হয় যেন আমাকে কিনে নিস।
আচ্ছা, এটা মনে হয় কালকে না পরশু, কালকে দেখিয়েছিলাম, আজকে আবার এটা রিপিট করছি। কারণ আসলে কি, একটা ড্রেস একদিন দেখালে কাস্টমাররা অত বুঝতে পারে না, মাইন্ড থেকে অনেক সময় চলে যেতে পারে। আমরা মাইন্ড থেকে যাব কেন, আমরা পিক্সেল, আমরা সব সময় মনে থাকবো। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটা খুব দারুণ। এইটার সাথে কিছুটা নিয়ার বাই ওইটার কাজ মিল আছে, বাট একটা জিনিস কি, যারা যারা আমার এখানে লেজার ওয়ার্কের পিকচার গুলো দেখছেন যেগুলো যাচ্ছে, সেগুলি মানে কোনোটার সাথে বোরিং এর কাজ কোনোটার মিল নেই, বোরিং বলছি সরি, লেজারের কাজ কোনোটারই মিল নেই। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের সাথে প্রত্যেকটার চেঞ্জ। এই হচ্ছে কাজটা। আচ্ছা, এটার প্যান্ট পিসটা কাজ আছে। এই এটার ওড়নাটা দেখলে আমার জান খুশি হয়ে যায়, মানে এত দারুণ। যারা যারা একটু মানে চান যে একটু স্টাইলিশ একটা ওড়না পরবো, তারা এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। আর যারা চান যে না আমি একটু স্টাইলিশ ওড়না লাগবে না, শিফনের মধ্যে হলে হবে, তারা মোরজাটা নিয়ে নেবেন। মোরজাটা হচ্ছে কি, যারা শিফন ম্যাটেরিয়াল পছন্দ করছেন তারা ওই ব্লু মোরজাটা নিতে পারেন। ওইটা আসলে যারা শিফন ম্যাটেরিয়ালের সাথে যাচ্ছে তারা নেবে। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, দামান পোর্শনটা। হ্যাঁ, এটা হচ্ছে দামান পোর্শনটা, নিচের পাশ যেটা বলা যায়, নিচে থাকে যেটা, ওইটা সবভাবে বলে বোঝা দিচ্ছি যেন বুঝতে কারো কোনো সমস্যা না হয়। এই হচ্ছে কাটওয়ার্কটা, দারুণ কাটওয়ার্কটা। হ্যাঁ, নিন্দুকদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি না থাকতেন আজকে প্রভা রহমানের সৃষ্টি হতো না, আপনারা যদি না থাকতেন আমার জীবনে তাহলে হয়তো পিক্সেল ওয়ার্ল্ড হতো না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। কিন্তু এখন আমি আর ধন্যবাদটা হজম করতে পারছি না, প্লিজ আমাকে ছেড়ে দেন। যার যার আমার সাথে সমস্যা, দয়া করে আমার সাথে কোনো যোগাযোগ করবেন না। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো থাকবো। এই হচ্ছে ড্রেসটা।
এখান দিয়েও এটার ছিটা ছিটা কাজ আছে। হ্যাঁ, আজকে দেখলাম একটা এক্সিস্টিং পেজ, বেশ এক্সিস্টিং পেজ, সে আমার মানে আপুটা এমন ভাবে কথা বলছে, আমি যেভাবে কথা বলি, আমি যেভাবে ড্রেসের হাতটা নাড়াই, একেবারে এক্স্যাক্ট এভাবে। আমি খুবই অবাক হইলাম। আপনারা তো এক্সিস্টিং পেজ, আপনারা কেন আমাকে কপি করবেন বলেন তো? আপনারা এত বেশি সেল করছেন, আমরা তো ছোট মানুষ, আমাদেরকে মারিবেন না প্লিজ। যা অবস্থা শুরু হয়েছে আমার। এই হচ্ছে দামান পোর্শনটা। এবার ড্রেসটা খুলে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার মনে হচ্ছে এইটার সাথে ওই জিবা এবং মোরসাটা আমি রিপিট করে দেব। হ্যাঁ, রিপিট না করলে একটা লাইফ ইনকমপ্লিট থেকে যাবে, ভালো দেখাবে না। এই হচ্ছে টোটাল ড্রেসটা। যারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য, শেয়ার করার জন্য, এবং তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই অবশ্যই যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন ফেসবুকে আসবেন, পিক্সেল ওয়ার্ল্ডকে লাইক ফলো দিবেন, পিক্সেলায় ডিফারেন্ট সব ব্যাগের কালেকশন পেতে এখনই এখনই লাইক করবেন। এই হচ্ছে ড্রেসটার দামান পোর্শনটা, দারুণ একটা দামান পোর্শন। বডিটা এভাবে ফ্লোরাল থাকবে। যারা মনে করেন যে নেক পোর্শনে আমি কাজ চাচ্ছি না কারণ আমি হেজাবি, তারা এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট পিসটা। This is the ওড়না। ওড়নার ম্যাটেরিয়ালটা আসলে আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলেও কতটা দারুণ। মানুষগুলি এত ফালতু, মানে কেউ কোনো হেল্প করতে পারবে না, কিন্তু আমাকে প্রবলেম ক্রিয়েট করার জন্য যতটুকু সম্ভব, যতভাবে সম্ভব সব কিছুতে আপনারা 100-এ 100 থাকেন। এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা খুবই দারুণ। এখানে ওড়নাটা, এগুলি সব নামাজি ওড়না। হ্যাঁ, এগুলি সব নামাজি ওড়না, চওড়া ওড়না। যারা চওড়া ওড়না পছন্দ করেন এটা তাদের জন্য। এই যে চওড়া ওড়না পছন্দ করেন এগুলো তাদের জন্য। রোজা তো চলেই আসলো, এখনো তো আপনারা শপিং ডান করলেন না। সো যারা যারা এখনো শপিং করেননি, শপিং বাকি আছে, তাদেরকে বলছি এখনই শপিং কমপ্লিট করে ফেলবেন।
এই হচ্ছে ড্রেসটা, দারুণ একটা ড্রেস, দারুণ ভাবে নেওয়ার জন্য এখনই ইনবক্স করুন। আমার ড্রেসটার থেকে এই ড্রেসটা যখনই আমি ধরছি আমার ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, because of ওড়না এবং দামান পোর্শন। হ্যাঁ, আমি যেভাবে বললাম চাইলে আপনারা ওইভাবে দামান পোর্শনটাকে রিক্রিয়েট করে নিতে পারেন, যে দামানটাকে ফ্রন্টে দিয়ে ফ্লাওয়ারটা কেটে একটা একটা করে, এই যে আমার এটা যেরকম ভাবে আছে ওরকম ভাবে হাতায় বসাতে পারবেন। আচ্ছা, এবার আমি জিবাটা আবার রিপিট করে দিচ্ছি, কারণ তখন নেট ছিল না, নেটের লাইন চলে গেছিল, তো জিবাটা আবার রিপিট করে দিচ্ছি। ইনশাল্লাহ হয়তো এই মাসে নেটের প্রবলেম হবে না আশা করি। আচ্ছা, এটা ক্যাটালগটা, this is the catalogue. ড্রেসটা কটন ওড়না, কটন ড্রেস, প্যান্ট পিসও কটন। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটার ভিতরে ছোট ছোট এমব্রয়ডারি কাজ আছে, হ্যাঁ ছোট ছোট এমব্রয়ডারি কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে এবং ফ্লাওয়ার প্রিন্ট, অসম্ভব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট, রোজ রোজ আছে, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার দিয়ে সম্পূর্ণভাবে আপনাদেরকে একটা এলিগেন্ট লুক দিতে আমরা আপনাদের পাশে থাকছি। আচ্ছা, যারা যারা মনে করছেন এই ড্রেসটা কোন দেশ থেকে কিনা, এটা কোনো দেশ থেকে কিনা না, হ্যাঁ এটা প্রভা রহমান মেড। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটা এখনই নিতে ইনবক্স করুন। এটার প্যান্ট পিসটা কটন এবং ব্লু কালারের। আচ্ছা, আমি শর্ট করে মোরজাটা আবার রিপিট করে দিচ্ছি যেন কোনো কিছু বাদ না থাকে। কালকের লাইফটা বেশ বড় হবে, কালকের লাইফটা বেশ বড় হবে। কালকে যা যা আছে সব একবারে দেখা দিব। কালকে 2 ঘন্টা হোক 3 ঘন্টা হোক, যে কয় ঘন্টা হবে, মানে আমার আসলে নেটের লাইনের প্রবলেমের জন্যই সমস্যাটা হয়, না হলে আমি একবারে সব আসলে দেখায় দেওয়াটাই ভালো। কালকে 2 ঘন্টা 3 ঘন্টা যা হবে হবে আমি দেখাই দিব।
আচ্ছা, এটা যে আমি ধরছি না এভাবে, এটা হচ্ছে দামান পোর্শনটা। চাইলে আপনারা এটা নেক পোর্শনে দিতে পারেন। যদি আপনারা এটা দামান পোর্শন থেকে নেক পোর্শনে দেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই ড্রেসটার হাতাতেও আপনারা চাইলে একটু কর্নার করে লেস দিতে পারবেন, এই লেসটাই। যারা শিফন ওড়না চাচ্ছেন, ও গড, শিফন ওড়না চাচ্ছেন, this is for them. যারা যারা আমার ভেন্ডর আছে, যদি আপনারা হচ্ছে আমার লাইভটা দেখেন, প্লিজ আমার হচ্ছে যে যদি কেউ আমার ছবি বা কোনো কিছু নিয়ে আর আমার পেজের কোনো ড্রেসের ছবি নিয়ে আপনাদের কাছে আসে, প্লিজ দয়া করে তাদের নাম ঠিকানাটা একটু রেখে দেবেন, আমাকে একটু জানাবেন। আর যদি আপনারা সেটা করতে না পারেন, তারা বাইন্দা রেখে দিবেন, আমি এসে বাঁচায় নিয়ে যাব। কারণ এটা খুবই মানে অভদ্রতামি। হ্যাঁ, অভদ্রতামির একটা সীমা থাকে। এত বছর ধরে জ্বালাইছে, তারপর এখন আবার এভাবেও জ্বালানো শুরু করছে। এই হচ্ছে ড্রেসটা, ইনবক্স করবেন। হ্যাঁ, মোরসা, হ্যাঁ এটা হচ্ছে মোরসা। আমি ক্যাটালগটাও ধরে দেখিয়ে দিচ্ছি। For inbox this dress. যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো এখনই আমাকে ফেসবুকে এসে লাইক ফলো দিবেন এবং পিক্সেল ওয়ার্ল্ডকে একটু বেশি বেশি ভালোবাসা দিবেন নতুন হিসেবে। যারা যারা আমার লাইভটা দেখছেন না তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ আমার লাইভ দেখবেন, শেয়ার করবেন এবং ইউটিউবে যেয়ে লাইক ফলো দিবেন। আজকের জন্য এখানে শেষ করছি। সাথে থাকুন, পাশে থাকুন, পিক্সেলের পাশে থাকুন।